দর্শক, বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
মিষ্টি মাছ খান, খিচুড়ি খান, পয়লা বৈশাখের আনন্দ
এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি এম এস রানা ঠাকুরগাঁও থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও জজকোর্ট চত্বরে।
সবাই আপনারা
এখানে আপনারা দেখছেন শ্বাস শ্বাস রবে সেজেছে বাংলা নববর্ষকে ঘিরে। নববর্ষকে বরণ করে নিতে এখানে যে আয়োজন চলছে, পেছনে নিক্কন সঙ্গীত বিদ্যালয়ের পরিবেশনায় গান।
প্রশাসনের আমি তো বারবার বলছি, আমাদের এই প্রশাসনের যে র্যালি, এই র্যালিতে আপনারা আছেন, আমরা নির্বাচনে সবাই এখানে যাব।
এই আয়োজনের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে ঠাকুরগাঁয়ে ঠিক সীমান্তবর্তী একটি প্রত্যন্ত অঞ্চল ঠাকুরগাঁও, এখানে কি আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলার নববর্ষকে বরণ করে নিতে এসেছে সকল ধর্মের, সকল বর্ণের মানুষ, নারী, শিশু, পুরুষ এবং অন্যান্য জাতির মানুষজন।
আপনারা ওই র্যালিতে সবাই আপনারা সেখানে যান, সেখানে সেই র্যালিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমি ঠাকুরগাঁয়ের পুলিশ সুপার সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আমি জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমি পুলিশ ভাই পুলিশ ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, আমার সঙ্গে আমি যুক্ত করতে চাই ঠাকুরগাঁও জেলার কালচারাল অফিসারকে, আসলে তার কাছে শুনতে চাই আজকের আয়োজন সম্পর্কে।
আমি যে আমাদের জজ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, যে জজ সাহেব আছে ক্ষমতা আছে, আমি জজ সাহেবকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। শুরুতে আপনার পরিচয় দিবেন এবং আমাদের সঙ্গে একটু কথা বলবেন যে আজকের যেই আয়োজন, এই আয়োজন আপনার কাছে কেমন লাগছে এবং সকাল থেকে আপনারা কি কি করছেন এবং পরবর্তীতে কি কি কর্মসূচি আছে বাংলা নববর্ষকে ঘিরে।
ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ আলমগীর কবির, আমি জেলা কালচারাল অফিসার ঠাকুরগাঁও। আপনারা জেনেছেন যে সকাল থেকেই ঠাকুরগাঁয়ে সর্বস্তরের মানুষের অংশগ্রহণে শুরু হয়েছে বাংলা নববর্ষকে বরণ করার এই আয়োজন। সকালে প্রভাতী একটি অনুষ্ঠান ছিল, এর পরবর্তীতে জেলা প্রশাসনের আয়োজনে র্যালিতে বৈশাখী শোভাযাত্রা যেটি আমরা বলছি সেটিতে অংশগ্রহণ করবে এখানকার লোকজন।
আপনারা সবাই জেলা প্রশাসন মহোদয়ের র্যালিতে আসুন, উনি সেই র্যালি চমৎকার একটি র্যালি বের হবে, সেখানে আপনারা সবাই যান এবং অংশগ্রহণ।
শোভাযাত্রা পরবর্তীতে এই চত্বরেই জেলা প্রশাসনের আয়োজনে এবং জেলা শিল্পকলা একাডেমির পরিবেশনায় বাংলা সংস্কৃতির যে অনুষঙ্গগুলো রয়েছে সেগুলোকেই ঘিরে বিভিন্ন ধরনের দলীয় সঙ্গীত, কবিতা আবৃত্তি, একক সঙ্গীত, লোকগান, লোকসঙ্গীত এবং দলীয় নৃত্য, লোকনৃত্য সবকিছু মিলেই আমরা একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি।
এই পয়লা বৈশাখে সারাদিন সারা সন্ধ্যার পরেও এই অনুষ্ঠান চলতে থাকবে, আপনারা অনুষ্ঠান দেখবেন। আমি আবার বিক্রম সঙ্গীত বিদ্যালয়ের এই বর্ষবরণ অনুষ্ঠানে আপনাদেরকে অনেক অনেক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, বৈশাখী শুভেচ্ছা সব কিছু বিদায়।
আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই জেলার সকলেই এখানে অংশগ্রহণ করবে এবং উপভোগ করবে এবং আমাদের শিল্পীদের তারা উৎসাহিত করবে এবং বাংলা সংস্কৃতিকে বিশ্বের মাঝে আমরা এভাবেই তুলে ধরব।
ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আনন্দ থাকবেন। সবাই খুব খুব বেশি করে আনন্দ করবে। আনন্দই আনন্দই হলো জীবনে।
এবং সকাল থেকে দেখেছেন যে এই অঞ্চলকে ঘিরে একটি মেলার আয়োজন করা হয়েছে জেলা প্রশাসনের আয়োজনে এবং শিশুদের জন্য নাগরদোলার আয়োজন করেছে।
সবাই আনন্দ।
হরেক রকমের ফুলের বাহার এখানে তৈরি হয়েছে এবং বিভিন্ন মৃৎশিল্প, শোলা শিল্প, অন্যান্য শিল্পের যত পসরা আছে আয়োজন করেছে এই জেলার বিভিন্ন দপ্তর এবং বিভিন্ন উদ্যোক্তারা। সেই সাথে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। সেখানে অংশগ্রহণ করবে শিশু, কিশোর, বালক, বনিতা সকলেই। এবং আমরা দেখছি যে এই আয়োজনটিকে ঘিরে সকলে কিন্তু একটা আগে থেকে একটা পূর্ব প্রস্তুতি রয়েছে। সুন্দর করে শাড়ি গহনা সেট করে পরিয়ে এবং নিজের মতো করে সেজে এই বাঙালি সংস্কৃতিকে তারা বুকে ধারণ করে কিন্তু নেমে পড়েছে এই আজকের আয়োজন।
তো আপনারা যারা মিডিয়া কর্মী আছেন তারা বিভিন্নভাবে তুলে ধরছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই জেলার যে আয়োজনটি রয়েছে এটিকে দেশবাসী এবং বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, বাংলার সংস্কৃতি বিশ্বের মাঝে তুলে ধরতে ঠাকুরগাঁও থেকে যে প্রয়াস, এই প্রয়াস কিন্তু আমরা লক্ষ্য করছি। বাঙালি সাজে সেজেছে এখানকার নারী পুরুষ, বাঙালি সাজে সেজেছে এখানকার আজ প্রকৃতি।